আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সপ্তম অধ্যায়ের 105 পৃষ্ঠা ছকের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা সপ্তম অধ্যায় আত্মপ্রত্যয়ী হই যোগাযোগে এর 5 নং পর্ব এটি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমরা চাই সে আমাকে সঠিক ও ইতিবাচকভাবে মূল্যায়ন করুক। আমরা নিজেদের জীবনে তাদের গুরুত্ব উপলব্ধিও স্বীকার করি এবং আমরা চাই সে তা উপলব্ধি করুক, জানুক। আমরা তাকে সম্মান দেখাতে চাই, তবে তা করতে গিয়ে অনেক সময় নিজেদের অনুভূতি, প্রয়োজন, প্রত্যাশা ও প্রয়োজন অনুযায়ী তুলে ধরতে পারি না। এভাবে চলতে থাকলে প্রয়োজন ও প্রত্যাশা পূরণ না হতে থাকায় কষ্ট, রাগ, বিরক্তি, হতাশা ইত্যাদি অনুভূতি হতে থাকে। কখনো কখনো কারো ক্ষেত্রে এই পরিস্থিতি মানসিক স্বাস্থ্য সমস্যা যেমন অতিরিক্ত রেগে যাওয়া বা আক্রমণাত্মক আচরণ, অতিরিক্ত উদ্বেগ ও অস্থিরতা বা মানসিক চাপ, বিষণ্ণতা দেখা দিতে পারে। অন্যদিকে পারস্পরিক সম্পর্কে ক্রমান্বয়ে যোগাযোগ ও সৌহার্দ্য ক্ষতিগ্রস্ত হয়। তাই নিজের অনুভূতি, প্রয়োজন, প্রত্যাশা ও প্রয়োজন ধীরতা, সম্মান ও নমনীয়তার সাথে তুলে ধরা অত্যন্ত জরুরি। এ ধরনের যোগাযোগই হলো আত্মপ্রত্যয়ী যোগাযোগ বা অ্যাসার্টিভ কমিউনিকেশন। এবার তাহলে আমরা ঠিক করব কার সাথে এবং কোন পরিস্থিতিতে আমরা আত্মপ্রত্যয়ী যোগাযোগ করতে সমস্যা বোধ করছি। তাহলে গত 3 সপ্তাহের মধ্যে বড়দের সাথে নিজের অনুভূতি, মতামত, প্রয়োজন বা প্রত্যাশার কথা প্রকাশ করতে পারিনি এমন অভিজ্ঞতা থেকে নিজেদের 3টি পরিস্থিতি বেছে নিয়ে আমার প্রত্যাশা পূরণে আমার যোগাযোগ ছকের দ্বিতীয় কলামে লিখি। আবার একই কলামে আমার ভালো লাগা ও প্রত্যাশা প্রকাশের অভিজ্ঞতা ছক থেকে বা অন্য পরিস্থিতি থেকে এমন আরও 2টি অভিজ্ঞতা লিখি। আমার প্রত্যাশা পূরণে আমার যোগাযোগ, এই ছকটা আমরা পূরণ করব। তো এখানে সম্পর্ক লিখবে, সমস্যা বা অভিজ্ঞতা, যেভাবে আমি যোগাযোগ করতে চাই এই বিষয়গুলো লিখতে হবে। তো আসলে আমরা ছকটা এখন পূরণ করি। 105 পৃষ্ঠা ছকের সমাধান। বাবার সাথে আমার যে সমস্যা বা অভিজ্ঞতা হয়েছে, প্রচুর রাগ, যেভাবে যোগাযোগ করতে চাই, নির্ভয়ে আমার প্রত্যাশাগুলো প্রকাশ করতে চাই, বাবার প্রচুর রাগ থাকা সত্ত্বেও। ভাইয়ের সাথে আমার সম্পর্ক, ভাইয়ের হচ্ছে আমার কোনো বিষয়ে তার কোনো গুরুত্ব নেই, এক্ষেত্রে আমার সকল সমস্যাগুলো তার কাছে বলতে চাই এবং সে তার সমাধান বলবে। বোনের ক্ষেত্রে সে হচ্ছে আমাকে এড়িয়ে যায়, আমার কোনো প্রয়োজন প্রকাশ করলে আমাকে এড়িয়ে যাবে না। বন্ধুর ক্ষেত্রে সে হচ্ছে আমাকে নিরুৎসাহিত করে, তো আমার যাবতীয় কাজে আমাকে উৎসাহিত করুক এমনটাই চাই আমি। রানা স্যার, উনি হচ্ছেন সাহসিকতার অভাব বা বিব্রত বোধ করি ওনার সাথে কথা বলতে গেলে, তো আমার কোনো প্রশ্নে স্যার বিরক্ত হলে আমাকে বুঝিয়ে বলুক, তাহলে আমার ভিতরে ভয়টা বা বিব্রত বোধটা আর কাজ করবে না, ঠিক আছে? এ ছিল আজকের আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা 106 পৃষ্ঠার এই ছকটা পূরণ করব, যে বিবৃতিসূচক বাক্য ব্যবহার করে যোগাযোগ করব। শুরু করার আগে নিচের প্রশ্নগুলোর জবাব জেনে নেই, এই প্রশ্নগুলোর জবাব দেখব আমরা পরবর্তী ক্লাসে।
শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা ৭ম অধ্যায় আত্মপ্রত্যয়ী হই যোগাযোগে ১০৫ পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।